গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বরযাত্রী হয়ে আমরা ভাইয়ের বিয়েতে তার বউকে নিয়ে এসেছি। এখন প্রায় অনেক রাত হয়ে গেছে। আমরা সবাই মিলে বাহিরে আড্ডা দিচ্ছি, ঘোরাফেরা করছি সব কাজিনরা মিলে। আর আজকে রাতে আমরা সবাই জেগে আছি, ভাইকে বাসর ঘরে পৌঁছে দিব, সবাই মিলে মজা করব, আনন্দ করব। আগামীকাল যেহেতু বউ ভাতের অনুষ্ঠান, মেয়ে পক্ষের লোকেরা অনেকেই আসবে। রান্নাবান্নার তোড়জোড়ও চলছে এখানে। মাছ ভাজা করার জন্য মাছগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে, এক পাশে মশলা বাটাবাটি চলছে আর রান্নাবান্না পাশে চলছেই সব কিছু। সব কাজ ঠিকঠাক হচ্ছে কি না আমরা সবাই গল্প আড্ডা করতে করতে চেক করে নিচ্ছিলাম। এরই মধ্যে আমরা সবাই রুমে এসে ভাইয়ের রুমটাও দেখতেছিলাম, এখনও লোকজন সাজানো চলছে। উপরের সাইডে গর্জিয়াস আর নিচের সাইডে সিম্পল বেলি ফুলের যে পোর্শনগুলো দেওয়া আছে খুবই সুন্দর লাগছিল আমাদের সবার কাছে। আর মাশাআল্লাহ, পরদিন বউ ভাতের লুকে আমাদের নতুন বউ একদম রেডি, সুন্দর করে সাজিয়ে তাকে বসিয়ে রাখা হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। আমি রেডি হয়ে বউয়ের সাথে একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি, বউ যাতে বোর না ফিল করে, একা একা বসেছিল। আমি আজকে এই ড্রেসটা পরেছি কারণ বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম ভারী কোনো গর্জিয়াস জামা না পরে সিম্পলের ভিতরে এইভাবে রেডি হয়ে থাকি, কারণ বাড়িতেই থাকবো, তাই এইভাবে রেডি হয়ে একটু বসেছিলাম। এখনকার ওয়েদার এমন হয়েছে, এই ঝুম বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, তাই সিম্পলভাবে রেডি হয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেলাম। একটু পরে যেহেতু নতুন বউয়ের বাড়ি থেকে লোকজন চলে আসবে, অনেক ভিড় হয়ে যাবে, তাই মামারা সবাই আমাদেরকে রিকোয়েস্ট করলো আমরা যেন খাওয়া দাওয়া করে নিই। তাই সব কাজিনরা মিলে একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। বিয়ে বাড়ির খাওয়া দাওয়া বলে কথা, ভালো তো হবেই, তাই আমরা জমিয়ে খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। কিছুক্ষণ রেস্ট নিব, তারপর আবার মেহমান চলে আসবে। এরপর রুমে এসে আমি পায়েসটা সুন্দর করে রিল্যাক্সে বসে বসে খেলাম। এটার স্বাদটা অসাধারণ হয়েছে। পায়েসটা আমরা আগে একবার টেস্ট করেছি, মামা আমাদের জন্য প্লেটে করে বাসায় নিয়ে এসেছিল টেস্ট করানোর জন্য, অনেক মজা হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই মেহমানদের জন্য কিভাবে সাজিয়ে রাখা হয়েছে, দেখতে লোভনীয় লাগছে তাই না? আজকে আমাদের সাথে খেতে বসেনি ও, ও মামাদের সাথে খেতে বসেছিল। ওর নাকি নাস্তা খেয়ে সকালবেলা অনেকক্ষণ পেট ভরা ছিল, তাই দুপুরের খাবারটা দেরি করেই খেতে বসেছে। খাওয়া দাওয়া শেষ করে একটু ফাঁকা জায়গা দেখে একটু হাঁটাহাঁটি করছি, কিছু ছবি তুললাম, যেহেতু মেহমান আসতে একটু সময় লাগছে। এরই মধ্যে মেহমান চলে আসলো।
জায়গা ক্লিয়ার রাখেন।
আচ্ছা, এগুলো মালা গিয়ে দেয়া লাগ না, সমস্যা কি?
মালা লাগা, মালা লাগা, মালা লাগা, মালা লাগা।
আহারে খানকিনির বেয়াইনে বলে কেনে? বেয়াইনেরে দিলাম কচু দিবার, খাজাই মরে সাঙ্গরাই। এমন বেয়াইনে বলে কেনে?
এই, ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো। এই, ভিতরে ঢুকো না।
ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
ভিতরে।
হ্যাঁ? হ্যাঁ, রেডি ওর হাতের মা হিনলে।
আচ্ছা রে। দাদা ভাই কই, কই, কই? হাতের মতো হয়েছে একটা।
হ্যাঁ, হ্যাঁ। খাওয়া দাওয়া অনুষ্ঠান সব শেষ করে এবার নতুন বউকে তার শ্বশুর বাড়িতে যত আত্মীয় স্বজন আছে সবাই গিফট করবে, দোয়া করবে। সবাই সেখানে জড়ো হয়েছে, এক এক করে গিফট দেওয়া হচ্ছে, তাকে দোয়া করা হচ্ছে। আপনারাও তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।